এরই সাথে অভিষেক শর্মা তার অর্ধশতক পূর্ণ করলো, অর্ধশতক পূর্ণ করলো অভিষেক শর্মা। অসাধারণ, 25 বলে 50 রান অভিষেক শর্মা। চার মেরেছে পাঁচটা, ছক্কা মেরেছে মনে হয় চারটা, চার মেরেছে পাঁচটা মানে 20। আর ছয় কটা মারছে? চারটা না তিনটা? তিনটা ছয় মারছে মনে হয়। 25 বলে 50 রান অভিষেক শর্মা। কনগ্রেচুলেশন অভিষেক শর্মা, অসাধারণ, এক কথায় অসাধারণ। বলারদেরকে বলের লাইন এলোমেলো করে দেওয়ার জন্য এমন একজন ব্যাটসম্যান যদি থাকে, তাহলে বলারের মাথা আসলে ঠিক থাকে না। কোথায় বল করবে, কোথায় বল করলে মারবে না, সেটাই মানে বলাররা খোঁজে। অভিষেক শর্মা, কনগ্রেচুলেশন তার অর্ধশতকের জন্য। যে দলেরই খেলুক, যখন ভালো খেলবে তাকে চিয়ার্স করতে হবে, তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। সে পাওনা। বাংলাদেশের কেউ যদি উইকেট পায়, আমি চাই আপনারা সবাই অ্যাপ্রিসিয়েট করবেন। ইন্ডিয়া থেকে যারা দেখছেন, আমরাও যারা এই যে অর্ধশতক করলো, আমরা অ্যাপ্রিসিয়েট করব। ভালোকে ভালো, সাদাকে সাদা, কালোকে কালো বলিতে হবে। সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না, ইম্পসিবল।